এটা বেশি মজা লাগে, তো দুটো মিক্স করে দিচ্ছি। বাবা, কিন্তু এটা খেতে তো মজা। এটা চার এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখানে আজকে আমরা একটু কারাক চাই বানাচ্ছি। আমি অলরেডি দারচিনি, এলাচ, বেশি করে তেজপাতা দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। এখন আমি হচ্ছে দুইটা চা পাতা দিয়েছি, দুইটা চা পাতাই ঠিক আছে। বেশ কত সময় ধরে জাল খেয়েছে। এখন আমি এখানে কনডেন্স মিল্ক দিব। দেখবেন এই কালার চেঞ্জ হওয়াটাই আমার সব থেকে বেস্ট লাগে আর কি, চার যে কালারটা চেঞ্জ হয়। পারফেক্ট। আর একটুখানি জাল দিয়ে পরে চুলা থেকে নামাই ফেলবো। চার এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। গতকালকে রাত্রে তো এটা খুলে দেখছিলাম, এখন এটার পা লাগাচ্ছে আপনাদের Ibrahim ভাই, যেটা নিয়ে সে খুবই আশাবাদী যে টেমো থেকে যে এটা তাকে দিতে পারে সে এটা বিশ্বাসই করতে পারতেছে না। কি আশার কথা?
এটা টেমো থেকে দিবে, ফ্রি দিবে, এটা আমি ভাবতে, মানে অন্য শপিং এর সাথে এটা ফ্রি দিছে, so I can't believe it. এটা এখন এটার মধ্যে এটা কানেকশন দেওয়ার পর এটার মধ্যে লাইট আছে, এলইডি লাইটও আছে, জ্বলবে। এবার বুঝো তুমি
আহিল তো বলে তার এটা একটা দরকার, সে মনে মনে এটা একটা ড্রিম দেখছিল, কারণ তার আসলে রুমের লাইটের দরকার। কত কাহিনী বললো সে।
এটার জন্য। আচ্ছা, তুমি এখন এই পাশটা ধরতে হবে আমি যখন ইয়ে করবো।
এখানে এদেরকে দিচ্ছি হলো ডাল, মাংস আর চাপাতি খেতে। আজকে হুজুরকে দিছিলাম, হুজুর কি যেন বলছে আয়াদ।
If you had to rate it out of 10, it would be an 11 out of 10.
আমি তো মনে করছি যে মানে হুজুরের মজা লাগবে না, বাট হুজুর মাশাআল্লাহ পুরা বাটি ফিনিশ করছে। কেউ কোনো কিছু খাইলে আসলে ভালো লাগে।
You know what you should do, Mum?
Hmm hmm
Tomorrow, give them, like, you know those plastic boxes?
Hmm
That we had.
Mm.
How?
কি কি
What we put the halim in last time. And give that to him. Thanks.
আর থাকতে হবে না যে হুজুরটা দিতে হবে, দুই দিন ধরে খাচ্ছিস আর আছে
There's no more.
না।
What? Oh, hell.
Ahil তুমি কিছু বলবো?
অনেক মজা।
Oh, cheers, mate.
এটা ওদের দুপুরের খাবার, লাঞ্চ খাচ্ছে।
Mm.
আহিল আহিল এপাশ থেকে নাও না, এটা টেবিলে ফেলবা। এটা তোমার?
Mm.
Mm-hmm. Oh, no, that's mine.
No. So crispy.
শিন থেকে অর্ডার করছিলাম এই গ্রিন কালারটা, দেনে গেলে খুব বেশি চোখে পড়ে। আর এই টাইপের শার্ট টার্ট পরে আসলে অনেক বেশি আরামও লাগে, কমফোর্ট। কিন্তু আমি একটু যেহেতু ঢিলা ঢালা পরি, এত ঢিলা আনছে এটা, মা গো মা, এত বড়। বাট তারপর ঠিক আছে, পরে ফেলতে হবে, তাছাড়া আর কি করবো, কারণ এটা অনেক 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 বেশি ঢোলা। বাট স্টিল পরবো, কারণ ঢোলা জিনিস পরতে ভালো লাগে। কাপড়ের কোয়ালিটিটা অনেকই ভালো, মানে ম্যাটেরিয়াল যে দিছে অনেক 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 বেশি ভালো, খুবই ভালো। পুরা সন্ধ্যা হয়ে গেছে। আহিল আর আপনাদের Ibrahim ভাই খেলা দেখছে আর খাচ্ছে। ডাল আর মাংস তো একদম সুপার হিট আমাদের বাসায়, তাই না আহিল?
Mm-hmm.
ডাল বেশি মজা হয়েছে।
Mm-hmm.
মা এভাবে নেক্সট টাইম থেকে এভাবে রান্না করবো। আসলে এটা কিছুটা টেস্ট হালিম হালিম লাগে তো, এই জন্য আরো বেশি মজা লাগে। তো আমাদের এখন মুভি নাইট হচ্ছে, ক্রিপস ট্রিপস নিয়ে ব্ল্যাঙ্কেট নিয়ে বসছে এখন।
Crisp tips.
হ্যাঁ, আর হচ্ছে এরা মুভি দেখবে।
Crisps with the tips.
কি মুভি দেখছো আয়াদ?
Donnie Darko.
Donnie Darko.
It sounds like the name of a superhero.
সময় তো আয়াদ আহিল ঘুমায় যায়, আমি আর আপনাদের Ibrahim ভাই মুড়ি মাখা খাই। অনেকদিনও হয়েছে ছেলেদেরকে মুড়ি মাখানো খাওয়া হয় না, তাই এই জন্য আমি এখানে সব কেটে কুটে রাখছি, ওদেরকে একটু এখনো মুড়ি মাখাই দিই। এখানে সব কিছু একটু মিক্স করি। আমি আর আহিল একটু এটা জুস হয়েছিল সেটা খেয়ে ফেলছি, এত মজা লাগছে জুসটা, তুমি আবার বলবে না।
I would definitely ask for it.
পিচ্ছি। হ্যাঁ, সরষের তেল দিয়ে মিক্স করে ফেলছি। আমার কাছে কেন জানি না এই বোম্বাই চানাচুর থেকে রুচির বারবিকিউ চানাচুর যেটা, এটা বেশি মজা লাগে। তো দুইটা মিক্স করে দিচ্ছি। বাবা, কিন্তু এটা খেতে তো মজা আছে।
And now she's adding something else.
Good.
This dried rice. No, puffed rice, actually.
That's too good.
পিচ্ছি পাকনামি করিস না, সুন্দর করে ধরে রাখ।
You definitely want this, guys.
মজা
হ্যাঁ, অনেক মজা। আমি টেস্ট করছি না, বাট মজা।
টেস্ট করছো না, বাট মজা।
হ্যাঁ, আমি জানি মজা হবে।
আমারও লাগছে মজা হবে। ওকে, তা এখন রাখো, আমরা খাইতে যাই।
আচ্ছা।
মজা হয়েছে?
বিসমিল্লাহ।
আর তুমি গ্রিন চিলি দেখে খেও মা।
Yeah.
Lemon.
দিয়েছি।
Mustard oil. Mustard oil.
মজা হয়েছে কি? আহিল, তুমি মেয়াবার দিকে তাকায় তাকায় কথা বলো কেন?
বহুত সময় হয়েছে আমরা মুড়ি মাখা খাইছি না।
হ্যাঁ, আসলে তোমরা অনেকদিন হচ্ছে খাওনি, লং টাইম হয়েছে না খেয়েছো তুমি এর ভিতরে? আর মুড়ি মাখা
Not with the salad, but chanachur,
No, for বাবারে।
ওই দিন খেয়েছো যে ওইটা, বাট এইভাবে মাখাই খাওনি তো।
yeah, no, not this.
আমাদের হুজুরের বোন আর কি লন্ডনে থাকে, উনি আমাদের জন্য এই আচারটা বানিয়ে দিয়েছে। এটা একদম তেল ছাড়া লেমনের না লাইমের।
লাইম, লাইম দিয়ে আচার বানাচ্ছে, চিলি আছে, ক্যারট আছে।
ওনারা কিন্তু পাকিস্তানি।
হ্যাঁ, পাকিস্তানি আচারটা তুমি বিরিয়ানি টিরিয়ানি অন্য কোনো তরকারির সাথে, হ্যাঁ ওইগুলোর সাথে খেতে পারবা।
খিচুড়ি, বিরিয়ানি,
এমনি শুধু খাইলে তিতা লাগে, লাইম তো একটু তিতাই হয়, বাট এটা তো পিকল, পিকল।
পিকলস।
হুম, মজা আছে। আর আমাদের হুজুর তো তোমার রান্না খুবই পছন্দ করে।
আয়াত এসে গেছে। কালকে এই টমেটোগুলা পুরা পেকে গেছে, কালকে টমেটোগুলা মানে কোন একটা ব্যবস্থা করা হবে, একদম টসটসা টমেটো।
ওই যে ইয়ে মাছ আছে না?
আজ দুই দিন ধরে তো যারা নিউজ দেখেন তারা তো জানেনই যে ইউকেতে পুরা একদম ঝড়ের তাণ্ডব হচ্ছে, বাইরে যে দাঁড়ানো যাচ্ছে না, বাতাসে মানে আপনি জাস্ট দাঁড়াবেন, বাতাসে আপনাকে ঠেলে আপনার গন্তব্যে নিয়ে চলে যাবে, বিষয়টা এরকম। আর ভয়ও লাগে, এত বেশি ঝড় বৃষ্টি বাতাস, বাইরে বের হইতেও ভয় লাগে। তো আজকে সারাদিন বাসায় ছিলাম, তেমন তো কোনো কিছু করার ছিল না, কারণ আমি ঘুমাইছি। জানি না আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে কিনা, আমার বিকালে এমন ঘুম আসছে, আমি বেশ কয়েক ঘন্টা ঘুমাইছি। ঘুম থেকে উঠে পরে টুকিটাকি কাজ টাজ করলাম। আসলে কাজের তালে থাকলে ওইগুলো তো আর ভিডিও নেওয়া যায় না, জাস্ট ঝটপট করে কাজ টাজ করে শেষ করে ফেলি। এখন আয়াত মুড়ি মাখাই দিলাম, ওরা পরোটা দিয়ে হচ্ছে ডাল দিয়ে খেয়েছে, মিট দিয়ে, আর বলছে কিছু খাবে না, জাস্ট মুড়ি মাখাই দিয়েছি, ক্রিস্প খেয়েছে, সব কিছু মিলায়ে এই তো দিনটা গেল। তো এখন ওরা পড়ে গেছে, ব্রাশ করবে, বেডে যাবে, আমিও যাব, বেডে চলে যাব। তো ভাবলাম তার আগে আপনাদের সাথে আমি ভিডিও শেষ করে যাই।
গতকালকে আমি হচ্ছে কি লিপস্টিক দিয়েছি অনেকেই জিজ্ঞেস করেছেন। আমি আসলে এটা হচ্ছে ম্যাকের লিপ লাইনার দিয়েছি। আমি ওখানে দুইটা শেড ইউজ করছি, মানে দুইটা জিনিস ইউজ করছি। ম্যাকের লিপ লাইনার দিয়েছি আর ভিতরে হচ্ছে নিক্সের নুড কালারের যেটা সেটা দিয়ে দুইটা ব্লেন্ড করে ফেলছি। সো ওইটা একটা লিপ লাইনার হয়ে গেছে, মানে লিপস্টিক হয়ে গেছে। আর চোখে আমি দিয়েছিলাম শ্যাডো হলো হুদা বিউটির, এটা বেশ আগে নেয়া। সো হুদা বিউটির একটা আইশ্যাডো প্যালেট, ওইটার থেকে। সো এই কারণ ওই আইশ্যাডো প্যালেটের আইশ্যাডোটা আমার সব থেকে ফেভারিট। আরও আছে, ওটাগুলো তো ইউজ করা হয় না, এটা অনেক বেশি ইউজ করা হয়। যাই হোক, এই হলো আজকের সমাচার। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে আর নিরাপদে রাখে। আমরাও দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। তাহলে এখনকার মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।